হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মহামন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা আপনি যে কোনো নারীর সাথে, যে কোনো মেয়ের সাথে আপনি প্রেম করতে পারবেন, যে কোনো মেয়েকে আপনার প্রেমে আপনি পাগল করে আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং যে কোনো মেয়েকে আপনার প্রেমে আপনি পাগল করে যে কোনো মেয়ের সাথে আপনি মিলন সমাবাস করতে পারবেন। সেই মেয়ে বিবাহিত হোক অবিবাহিত হোক, কোনো সমস্যা নাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, আপনার পাশের বাসার, অথবা দেখা যাচ্ছে আপনি যে অফিসে কাজ করেন সেই অফিসের যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটির সাথে আপনি প্রেম ভালোবাসা করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কিন্তু তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং তাকে আপনি অনেক দিন ধরে তাকে আপনি ফলো করেন, কিন্তু মুখ ফুটে সাহস করে তাকে বলতে পারতেছেন না তার সাথে আপনি প্রেম করবেন, তার সাথে আপনি ভালোবাসা করবেন এবং তাকে আপনি পছন্দ করেন, এই কথাটি আপনি তাকে বলতে পারতেছেন না। কিন্তু তার সাথে আপনি প্রেম করবেন, আপনার অনেকদিন ইচ্ছা এবং অনেক দিন ধরে তাকে পছন্দ করেন এবং আপনার অনেক দিনের আশা আপনি তার সাথে একটা বারের জন্য হলেও মিলন করবেন বিছানায়, কিন্তু কোনোভাবেই তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তবে এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার প্রেমে আপনি পাগল করে তাকে আপনি পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং সে আপনার কথা মতো চলবে এবং আপনি যা বলবেন তাই শুনবে। যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে আসবে এবং যখন যেটা চাইবেন তখন সেটাই সে আপনাকে দিবে এবং সব কিছু আপনাকে উজাড় করে দিবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা কীভাবে কী করলে যে কোনো মেয়েকে আপনি আপনার প্রেমে পাগল করতে পারবেন এবং যে কোনো মেয়ের সাথে আপনি প্রেম করতে পারবেন, যে কোনো মেয়েকে আপনার প্রেমে আপনি পাগল করে পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন, কীভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। অনুমতি নেবেন কিভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই, যদি আপনারা কাজ না করতে পারেন কোনো কারণবশত।
আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওটি যদি আপনি অমনোযোগ সহকারে দেখেন অথবা স্কিপ করে দেখেন, টেনে টেনে দেখেন, তাহলে ভিডিওটি কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন ভিডিওটি। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো, যে কয়বার মন্ত্রটি পাঠ করতে বলবো সেইভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। তাহলে ভিউয়ার্স, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। মেয়ে নিজের মুখে এসে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে আপনার বশে আসবে এবং আপনি যা বলবেন তাই শুনবে। আর ভিউয়ার্স, আরেকটি কথা, আপনারা যদি ভিডিওটি কোনো জায়গায় যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে একশো সতেরো বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে একশো সতেরো বার। আর মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি একশো সতেরো বার পাঠ করতে হবে। আর মন্ত্রটি আপনি সপ্তাহে যে কোনো দিনে পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি আপনি পাঠ করতে পারবেন। তবে প্রথমত আপনি যে দিনে মন্ত্রটি পাঠ করবেন সেই দিনে যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীর অবশ্যই পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে একশো সতেরো বার আপনি মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে পাঠ করবেন। একশো সতেরো বার মন্ত্রটি পাঠ করে নেওয়ার পরে আপনার ডাইন হাতে একটি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে মেয়েকে আপনার প্রেমে পাগল করতে যাচ্ছেন এবং যে মেয়ের সাথে আপনি প্রেম করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন সেই মেয়ের শরীরে আপনার কলা কৌশলে যেভাবে হোক তার শরীরে আপনাকে ওই ডাইন হাতটি আপনাকে স্পর্শ করতে হবে। একশো সতেরো বার মন্ত্রটি পাঠ করে নেওয়ার পরে শরীর পাক রেখে তারপর আপনি একশো সতেরো বার মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে পাঠ করবেন। পাঠ করে নেওয়ার পরে আপনার ডাইন হাতে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে মেয়ের সাথে প্রেম করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন সেই মেয়ের শরীরে যেভাবে কলা কৌশলে শুধু একবার আপনার হাতটি স্পর্শ করবেন। হাত স্পর্শ করার পরেই সে এক ঘন্টা পর সে আপনাকে নিজের মুখে এসে প্রেম করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে সব কিছু আপনাকে উজাড় করে দিবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আর তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে এবং আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে। আপনি যখন যেটা চাইবেন তখন সেইটাই দিবে এবং তার রূপ জৈবন আপনাকে সব কিছু উজাড় করে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।